এটা একটা বড় ডেজার নদী থেকে বালি কেটে উত্তোলন করা হয়। এটা ছিল চাঁদের হাট বাজার মুকসেদপুর। আমরা এটাকে উঠাবো নদী থেকে, যার কারণে চাঁদের হাট বাজার থেকে ডেজার্টটিকে নিয়ে যাওয়া হচ্ছে মুকসেদপুরের ব্রিজের ওইখানে। এবং আমরা এটাকে এরাকের সামনে বাঁধিয়ে চেনকপ্পা দিয়ে টানা রাখি এবং ক্রেন দিয়ে এরাকে টেনে টেনে আস্তে আস্তে সামনের দিকে এটাকে নিয়ে যাওয়া হয়। এবং এখানে একটা বড় ফাঁকা জায়গা থাকার কারণে আমরা এটাকে টেনে আস্তে আস্তে উপরে তুলি। আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্রেন এবং চেন কপ্পা দিয়ে কিছু টানা রাখা হয়েছে। পরবর্তীতে আমরা এটাকে কেটে দুভাগ করা হবে, কারণ এটা অনেক বড় একটা টেইলার এবং একটা লোবেটে এটা যাবে ময়মনসিংহ মুক্তাগাছা। যাই হোক, এটা উঠানোর পরে দেখছেন উঠানো হচ্ছে এবং রাত ভরে কেটে আলাদা করা হলো। সকালে আমরা এটাকে লোড দেওয়ার জন্য ঝুলিয়ে দেই। এই ডেজারের দুই সাইডের চওড়া ছিল 17.5 ফুট, যার কারণে আমরা কোনো লোবেট পাচ্ছিলাম না। বাংলাদেশের একমাত্র সাহসী লোবেট ড্রাইভার আলী ভাই, তার লোবেট এটা লোড দিয়ে দেওয়া হয়। সে যমুনা সেতু হয়ে ময়মনসিংহে এটা নিয়ে যায়। লোবেট মালিকের বাসা ফরিদপুরের মাসুদ ভাই। আল্লাহর রহমতে আমরা কাজটি অনেক সুন্দরভাবে সম্পন্ন করি। আমরা এই সকল কাজ করে থাকি। আমাদের ঠিকানা ফরিদপুরের বাইপাস। যদি কারো কোনো এমন ধরনের কোনো কাজ থাকে আমাদের জানাতে পারেন। আমরা যে কোনো জেলায় গিয়ে এই সকল কাজ কন্ট্যাক্ট বা করে থাকি। গাড়িটা লোড দেওয়ার পরে এরাকের মধ্য থেকে একটা অনেক বড় একটা ঘোরেল বেরোলো। এটাকে নিয়ে জনগণ খেলা করতেছিল। আর মাল যেহেতু লোড হয়ে গেছে, এখন লোবেটটা চলে যাওয়ার পালা, লোবেটটা যাচ্ছে।